সেলিব্রেটি, কন্টেন্ট ক্রিয়েটর আর প্রতিটি সফল ব্র্যান্ডের সাফল্যের পিছনে রয়েছে একজন ক্রিয়েটিভ ভিডিও এডিটর। একজন ক্রিয়েটিভ ভিডিও এডিটরের হাত ধরেই তৈরি হয় শত শত ব্র্যান্ড, ক্রিয়েটর ও সেলিব্রেটি। একজন দক্ষ ভিডিও এডিটর মিনিটে চার্জ করেন তিন থেকে পাঁচ হাজার টাকা, অনেক সময় এর চেয়েও বেশি। আপনি যদি ভালোভাবে ভিডিও এডিটিং এর সিক্রেটসগুলো আয়ত্ত করতে পারেন, ইনশাআল্লাহ আপনার ডিমান্ডও হবে আকাশচুম্বী। পনেরোটি প্রফেশনাল প্রজেক্ট নিয়ে কম্পিউটার স্কুলের সিজন ফাইভে থাকছে ভিডিও এডিটিং ও অ্যানিমেশনের দুর্দান্ত একটি লাইভ কোর্স। শিখবেন Premiere Pro, Adobe After Effect, DaVinci Resolve ও অ্যাডোবি অডিশনের মতো প্রফেশনাল সব সফটওয়্যার। তেত্রিশটি লাইভ ক্লাসে আপনি হয়ে উঠবেন একজন ক্রিয়েটিভ ভিডিও এডিটর। নিজের হাতেই বানাবেন পনেরোটি প্রজেক্টের একটি চমৎকার পোর্টফোলিও। ভিডিও এডিটিং এর লাইভ কোর্সে থাকবে আকর্ষণীয় সব ডিসকাউন্ট। সিজন ফাইভের সেরা দশজন পাবে দশটি ব্র্যান্ড নিউ পিসি সহ আকর্ষণীয় সব পুরস্কার। কোর্স শেষে দক্ষ হতে না পারলে থাকবে hundred percent money back guarantee. প্রতিদিন থাকবে আঠারো ঘন্টা one to one mentor support, থাকবে ডেডিকেটেড জব প্লেসমেন্ট ও সেরাদের জন্য টিম সিএসবিতে পেড ইন্টার্নের সুযোগ। ভর্তি হলেই ফ্রিতেই যুক্ত হয়ে যাবেন basic to advance spoken English কোর্সে। এত এত অপরচুনিটি সিজন ফাইভে আপনাকে দক্ষ ভিডিও এডিটর হিসেবে গড়ে তুলতে আমরা কোনো ত্রুটি রাখিনি। বিস্তারিত জেনে ভর্তি হতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইটে। দেখা হচ্ছে লাইভ ক্লাসে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।